ইব্রাহিম আঃ সহ গোটা পৃথিবীর সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটি মেসেজ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। পৃথিবীর সকল নবী রাসূলকে পৃথিবীতে এজন্য পাঠানো হয়েছে, নবী এবং রাসূলরা পৃথিবীতে গিয়ে মানুষদেরকে এই আহ্বান করবে, এই দাওয়াত দিবে, আনে আবুদুল্লাহ, গোটা পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র ছেড়ে দিয়ে একমাত্র শুধুমাত্র তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নাও। ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো, তাগুতকে অস্বীকার করো, তাগুতকে ছেড়ে দাও, তাগুতের সাথে কুফরি করো। এই মেসেজ দেওয়ার জন্য গোটা পৃথিবীতে নবী এবং রাসূলরা এসেছিলেন এবং তার উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার তরুণ যুবক বয়সে লক্ষ্য করে দেখলেন সামান্য কাদা মাটি, কাদা মাটি দিয়ে মূর্তি তৈরি করে সেই মূর্তিকে তার জাতির লোকেরা শ্রদ্ধা করে, তার জাতির লোকেরা ভালোবাসে, তার জাতির লোকেরা সম্মান করে, তার জাতির লোকেরা এই মূর্তিকে সিজদা করে, এই মূর্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, মাবুদ বানিয়ে নিয়েছে। এইটা ইব্রাহিম আলাইহিস সালাম যখন লক্ষ্য করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তৎকালীন কুফফার তাগুতি শক্তির রক্ত চক্ষুকে উপেক্ষা করে, তাদের ভয়কে উপেক্ষা করে তিনি ফাজা আলাহুম জুজাজা, তিনি সকল মূর্তি, শুধু একটি মূর্তি রেখে দিয়েছিল হিকমার কারণে, বাকি সকল মূর্তিকে ফাজা আলাহু জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম তুফলিহুন, গোটা যত মূর্তি ছিল সকল মূর্তিকে ভেঙে চুরে খান খান করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ ছিল মূর্তি ভাঙার আদর্শ, মূর্তি গড়ার আদর্শ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙার পরে তার গোটা জাতির সকল মানুষের টনক নড়ে গিয়েছিল, গোটা জাতি ভয় পেয়ে গিয়েছিল, গোটা জাতি তটস্থ হয়ে গিয়েছিল। তখনকার তৎকালীন কুফফার তাগুতের সর্দার সেই নমরুদ তার বাহিনী নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বিশাল বড় অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন।
বিশাল বড় অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, কিন্তু সেই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছিলেন। কেন রক্ষা করেছিলেন? মহান আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যে মানুষগুলো অমাই এক পূর্বী তাগুত, তাগুতের সাথে কুফরি করবে, তাগুতকে বর্জন করবে, তাগুতকে লাথি দিয়ে ফেলে দিবে, ওয়া ইউমিন বিল্লাহ, এক আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ওই ব্যক্তিগুলো, ওই মর্দে মুজাহিদগুলো, ওই তাওহীদের ধারক বাহকগুলো আল্লাহ তাআলার সাথে এমন একটা রশ্মিতে আবদ্ধ হবে, এমন একটা বন্ধনে আবদ্ধ হবে, আল্লাহর সাথে এমন একটা সম্পর্কে সম্পর্কিত হবে, লাংফিসামা লাহা, ওই বন্ধন আল্লাহ তাআলার সাথে ওই প্রিয় বান্দাদের বন্ধন কোনোদিন ছিঁড়ে যাবে না। গোটা পৃথিবীতে আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি, যে মুসলিমরা দাবি করে আমরা মুসলিম, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যেই ইব্রাহিম মূর্তি ভেঙে টুকরা টুকরা করে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হলো, আর আজকে তার জাতি মুসলিম ঘরে ঘরে মূর্তি তৈরি করে নিচ্ছে, কবর পূজা করে, মাজার পূজা করে, গাছ পূজা করে, মাছ পূজা করে, খাম্বা পূজা করে, আগুন পূজা করে, তারকা পূজা করে। গোটা মুসলিমের ঘরে ঘরে আজকে মূর্তি পূজা সৃষ্টি হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত এমন তো হওয়ার কথা ছিল না। আপনি যদি যান বাইজুদ বুস্তামির মাজারে, আপনি গিয়ে দেখবেন একদিকে কবরের সেজদা হচ্ছে, কবর পূজা হচ্ছে, অন্যদিকে মানুষগুলো কল্যাণের আশায় একটি গাছের ডালে কিছু সুতাকে বেঁধে দিচ্ছে। বায়েজিদ বোস্তামী এমন ঘটছে, ঘটতেছে। আপনি যদি শাহজালাল রহমাতুল্লাহের মাজারে যান, আপনি দেখবেন সেখানে মানুষগুলো একদিকে কবরে সাজদা করছে, অন্যদিকে সেই পুকুরের পানিতে গজারের মাছগুলোকে রুটি খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে কল্যাণের আশায়।